নমস্কার, শুরু করছি Jeetu's sharing. First of all, happy happy happiest new year 2026। প্রত্যেকের নতুন বছর, ইংরেজি নতুন বছর খুব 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 ভালো কাটুক। নিজের উইশেসগুলো, ইচ্ছেগুলোকে সুন্দরভাবে আপনারা সাজিয়ে তুলুন এবং খুব তাড়াতাড়ি সেগুলো যেন পূরণ হয় সেই দিকেই নজর দেবেন। আজকের সেগমেন্টটা একটু এক্সপেরিমেন্টাল। লাস্ট অডিও ভিডিওতে যেমনটা বলেছিলাম, আপনারা প্রশ্ন করবেন, সেই প্রশ্ন আমি এই ভিডিওতে অ্যাটাচ করে তার উত্তর অথবা সেই নিয়ে আমরা আড্ডা দেব। আজকে পাঁচখানা প্রশ্ন আমরা বেছেছি এবং সেই পাঁচখানা প্রশ্নের ওপর আমরা আড্ডা দেব। শুরু করি।
হ্যালো মিস্টার জিতু কমল, আমার প্রিয় কমলবাবু, I couldn't allow this precious opportunity to pass without leaving you a voice mail. সোজা বাংলা কথায় বলতে নিজের কণ্ঠে বলা চিঠি আপনার জন্য। I wish to ask you a small yet meaningful question. How did you consciously cultivate such depth of positivity within yourself? It surely transcends meditation alone. কারণ শুধুমাত্র মেডিটেশন দিয়ে কি এতটা পজিটিভিটি নিজের মধ্যে গ্রো করা সম্ভব? If you would be kind enough to share your reflections on this journey, it would mean a great deal to me. May you always remain all well, peaceful, and fulfilled. This is my sincerest wish and prayer. Stay well, stay happy. You are the best, our dearest audience star. Take care. Bye.
আপনি যে প্রশ্নটা করেছেন, অপরাজিত মেঘ আপনার নাম, আপনি যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে কি করে এত কিছুর মধ্যেও আমি পজিটিভ থাকি, এই তো। দেখুন, পজিটিভ থাকা তো হ্যাবিট। আমি যদি এটা অভ্যেসে পরিণত করতে পারি তাহলে তো পজিটিভ থাকার জন্য আলাদা কোনো ওষুধ খেতে হবে না, আলাদা কোনো পন্থাও অবলম্বন করতে হবে না। আমি যদি প্রত্যেক দিন সকালবেলা উঠে ধন্যবাদ জ্ঞাপন করি আমার ঈশ্বরকে, আমার বাবা মাকে, যে আরেকটা দিন আমাকে দেওয়া হলো বেঁচে থাকার জন্য, এই তো শুরু হলো পজিটিভ থিঙ্কিং, ইতিবাচকতা নিয়ে বাঁচা। প্রত্যেকটা মুহূর্তে নিজেকে বলতে হবে যে আমি ইতিবাচকতা নিয়ে বাঁচব। এবার ইতিবাচকতার কোনো ট্যাবলেটস হয় না, কোনো সিরাপ হয় না, কোনো রকমের কোনো জড়িবুটি হয় না। ইতিবাচকতা এই মুহূর্তে, এই ক্ষণ থেকে শুরু করতে হয়। আপনি যে এই অডিও ভিডিওটা শুনছেন, এখান থেকেই শুরু করুন যে আমি ইতিবাচক, আমি ইতিবাচকভাবে বাঁচব। আমি ঘুম থেকে ওঠাটা শুধুমাত্র একটা উপমা হিসেবে আপনাদের শোনালাম। আপনি এই মুহূর্ত থেকে বলুন আমি ইতিবাচক। আপনার শরীরে কোনো যন্ত্রণা থাকলে আপনি বলুন এটা সেরে যাবে, এ তো না সারার কিছু নেই। আপনার মনে কোনো যন্ত্রণা থাকলে এ তো হতেই পারে, এ তো পার্ট অফ লাইফ। আপনার কোনো কাজ হচ্ছে না যদি ভাবেন ওই কাজটা আপনার জন্য নয়, অন্য কোনো পন্থা আপনি গ্রহণ করুন। যদি মনে করে থাকেন এই কাজটার জন্যই আপনি মাহির, এতদিন ধরে স্বপ্ন দেখেছেন অথবা কিছুটা হলেও সাফল্য অর্জন করেছেন, তাহলে লেগে থাকুন, হবেই, একদিনে না হোক একদিন হবেই। তো এইভাবেই আমি পজিটিভ থাকি, এর আলাদা কোনো টোটকা নেই, বিশ্বাস করুন।
পজিটিভ থাকতে গেলে আমাকে মন থেকে, সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি, মন থেকেই ভেবে নিই যে আমি পজিটিভ থাকবো। আমার চারিপাশে যাই হোক না কেন আমি পজিটিভ থাকবো, আমাকে থাকতে হবে। আমি নেতিবাচক মনোভাবাপন্ন মানুষের সংস্পর্শে খুব কম থাকি। এবার আমি চোখে দেখে কিন্তু কাউকে নেতিবাচক মানুষ হিসেবে সিলেক্ট করে নিই না, সেটাও কিন্তু নেতিবাচকতা। আপনি তার সাথে মিশুন। আপনি যদি প্রতিটা পলে অনুপলে বিশ্বাস করতে থাকেন যে এই মানুষটা যেগুলো বলছে সেগুলো নেতিবাচক, যেমন না দিয়ে কথা শুরু করা, নেই, ঘরে চাল নেই, যদি সেইটাকে উল্টোভাবে বলি আমরা, ঘরে চাল আনতে হবে, ফ্রিজে খাবার নেই, যদি উল্টোভাবে বলি ফ্রিজে খাবার রাখতে হবে, এই নেই দিয়ে যারা কথা শুরু করে তারা কিন্তু নেতিবাচক। আমি কাউকে ছোট করছি না, আমাদের অজান্তেই আমরাই হয়তো শুরু করি। তার মানে কি আমরা নেতিবাচক মানুষ হয়ে গেলাম, নেগেটিভ মানুষ? না, আমাদের পরিবর্তন করতে হবে। ইতিবাচকতা, নেতিবাচকতা, এই দুটো ডেফিনেশন আমাদের জানা নেই। আমারও যে খুব জানা আছে এমনটা নয়, এই বয়সে যতটুকু জেনেছি সেই নিয়ে এইসব চর্চা করছি। প্লিজ ক্ষমা ঘেন্না করে দেবেন, মারবেন না, মনে মনে কিন্তু মারফাট দিচ্ছেন আপনারা মনে হচ্ছে। যাই হোক, একটু মজা করলাম। আশা করি অপরাজিত মেঘ আপনি আপনার উত্তর পেয়েছেন। পরের প্রশ্নের জন্য তৈরি হই। পরের প্রশ্ন করেছেন নন্দিতা বন্দ্যোপাধ্যায়।
এত চিন্তা করো, পড়াশোনা করো, ফিল্ম ডিরেকশনে আসতে চাও না?
ম্যাম, আপনি যে প্রশ্নটা করেছেন সেটা ভয়ানক প্রশ্ন, আপনারা শুনতেই পেলেন। Film direction is a huge responsible work. একটা ফিল্ম ডিরেকশন মানে, দেখুন, প্রথমত ডিরেক্টর হচ্ছে ক্যাপ্টেন অফ the ship. এটা খুব প্রচলিত কথা, বহুদিন ধরে এই কথা আমরা শুনে আসছি। এবার শিপটা কি শিপ, বড় ছোট, বিশাল বড়, টাইটানিক মতো বড়, তার থেকেও বড় সেই শিপ, নাকি ছোট্ট একদম ট্রলি, এর উপর নির্ভর করে। তো আমি এখন যে স্টেচারে দাঁড়িয়ে, ধরুন আমি নিজেরা তো আমরা নিজেদের যোগ্যতা বুঝতে পারি যে আমাদের যোগ্যতা এতটুকুই, আমরা এতটুকুই করতে পারবো। আমি একটা ট্রলির ক্যাপ্টেন হতে পারি, সেই ট্রলিটাকে ঠিক দিকে নিয়ে যেতে পারি। কিন্তু বড় শিপ, আপনি যদি পুরোপুরি বড় ফিল্ম, এবার আপনি কোন ধরনের ফিল্ম পছন্দ করেন? আপনি টাইটানিকের মতো ফিল্ম পছন্দ করেন, আপনি ট্রয়ের মতো ফিল্ম পছন্দ করেন, আপনি ওয়ান্স আপন এ টাইম এর মতো ফিল্ম পছন্দ করেন, অথবা আমি যদি ভারতবর্ষের ফিল্মের দিকে আসি, আপনি দেবদাসের মতো ফিল্ম পছন্দ করেন, আপনি কাহো না পেয়ারের মতো ফিল্ম পছন্দ করেন, আপনি তিতলির মতো ফিল্ম পছন্দ করেন, আপনি গোড়ার মতো ফিল্ম পছন্দ করেন, কোন ধরনের ফিল্ম আপনি পছন্দ করেন, অথবা আপনি চার্লির ফিল্ম পছন্দ করেন, কোন ধরনের ফিল্ম পছন্দ করেন সেইটা আগে জিজ্ঞেস করতে হবে নিজেকে। তেমন আমিও জিজ্ঞেস করি যে আমি কোন ধরনের ফিল্ম নির্দেশনার জন্য তৈরি, তখন আমার মন আমাকে উত্তর দেয়, আমি যে ধরনের ফিল্মে বিশ্বাসী সেই ধরনের ফিল্মকে ডিরেক্ট করার জন্য এখনো আমাকে অনেক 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 দিন অপেক্ষা করতে হবে। তা না হলে যে ফিল্ম, যে ছবি তৈরি করতে আমি বিশ্বাসী নই বা আমি এখনো মন থেকে মেনে নিতে পারিনি, সেই ছবি ডিরেকশন দেওয়া মানে ছোট্ট সাইকেলের ওপর উঠেও বড় রাস্তায় অ্যাক্সিডেন্ট করে ফেলা, অথবা মাঠের মধ্যে সাইকেল চালাতে গিয়ে পা হাত পা ভেঙে বাড়ি ফেরা। কিন্তু আমি যদি বড় ট্রাক চালাতে জানি এবং আমার স্বপ্ন বড় ট্রাক চালাবো, তাহলে ছোট্ট গলির মধ্যে দিয়েও কিন্তু ট্রাকটাকে আমি সুন্দর করে নিয়ে যথাস্থানে পৌঁছে দিতে পারি। বোঝাতে পারলাম? ছোট সাইকেল নিয়ে বড় রাস্তায়, ফাঁকা রাস্তার মধ্যেও অ্যাক্সিডেন্ট করে আমি হাত পা ভেঙে চলে আসব, যদি না আমার সাইকেল চালানো জানা থাকে। আর যদি আমার সাইকেল চালানো জানা থাকে, তাহলে সরু গলি, কাঁদা, একদম প্যাচ প্যাচ করছে, যেখান থেকে হেঁটে যাওয়াও দুষ্কর, সেখান থেকেও আমি সুন্দর করে সাইকেল চালিয়ে চলে যাব। সমঝদারোं কে লিয়ে ইশারা কাফি হ্যায়। ম্যাম, আপনি হয়তো আমার কথার মানে বুঝতে পেরেছেন।
হাই জিতু কামাল, মেডিটেশনের উপর ভিডিও যদি একদমই পসিবল না হয় তাহলে অডিও জিতু শেয়ারিংয়ে কি পোস্ট করা পসিবল হবে? Thank you, God bless you.
এই প্রশ্নটি করেছেন রিনি চৌধুরী। আপনারা আপনাদের নাম বলছেন না। এনিওয়ে, দেখুন, মেডিটেশনের ওপরে ভিডিও করা যেতেই পারে, কিন্তু মেডিটেশন এমন একটা জিনিস, কার কোন মেডিটেশন কাজে লাগবে সেটা তো আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি মেডিটেশনের টিচার নই। মেডিটেশন কিন্তু একটা সাধনা। আমি যে মেডিটেশনে বিশ্বাস করি বা আমি যে মেডিটেশন করে নিজের মনকে শান্ত করতে পারি বা সঠিক পথে চালনা করতে পারি, সেটা আমার একেবারে নিজস্বতা। আপনাদের বলতে পারি যে শুরুটা আপনারা করতে পারেন ইনহেল এক্সহেল, মানে প্রশ্বাস নেওয়া নিঃশ্বাস ছাড়া। সেটা হচ্ছে 8 সেকেন্ড ধরে প্রশ্বাস নেবেন, 8 সেকেন্ড আটকে রাখবেন, আবার 8 সেকেন্ড ধরে আপনাকে নিঃশ্বাসটাকে বাইরে ছাড়তে হবে। এইভাবে আপনি শুরু করুন। ঘড়িতে অ্যালার্ম দিন 5 মিনিট। খুব ভালোভাবে শুনুন, 5 মিনিট, হ্যাঁ একদম 5 মিনিট। আপনার ক্ষমতা যদি 15 মিনিটও থাকে, আপনি 5 মিনিট অ্যালার্ম দিন এবং 5 মিনিট করুন। প্রথম 12 দিন 5 মিনিট করবেন, 8 সেকেন্ড করে করবেন। 8 সেকেন্ড করে করে পরের 12 দিনের পর করবেন 12 মিনিট, 8 সেকেন্ড করে ধরেই করবেন। তখন কিন্তু 10 মিনিট নয়, 12 মিনিট করবেন। এইভাবে আবার 12 দিন পর বা আরও 21 দিন পর আপনি সেটাকে 20 মিনিট অথবা 21 মিনিট, এবার আপনার যা ইচ্ছে। কিন্তু প্রথম দুটো সেশন আপনাকে একটু ভেবেচিন্তে এগোতে হবে। এতটুকু দিয়েই প্রথমটা শুরু করুন, তারপরে আবার বাকিটা বলবো।
হাই মাই মনের মানুষ, the great Jitu Kamal. তুমি কিছুদিন আগে তোমার জিতুস শেয়ারিংয়ে বলেছিলে যে আমরা তোমাকে কোয়েশ্চেন করতে পারি, তুমি সেই ভয়েস মেলটা শুনবে এবং তোমার ইউটিউবে তুমি সেটার অ্যান্সার দেবে। তো আমি তোমাকে একটা কোয়েশ্চেন করতে চাই, সেটা আমি ভেবে রেখেছিলাম যেদিন তুমি বলেছিলে তারপর থেকেই, কিন্তু আমি ভাবলাম যে বছরের প্রথম দিনে তোমাকে কোয়েশ্চেনটা করব। এটা আমার একটা নর্মাল খেয়াল বলতে পারো, কিন্তু কোয়েশ্চেনটা একটু পার্সোনাল। যদি তুমি চাও কোয়েশ্চেনের অ্যান্সার দিতে পারো, আর যদি না চাও তাহলে দিও না, কিছু বলার নেই সেক্ষেত্রে। কোয়েশ্চেনটা হলো, তুমি কি আবার বিয়ে করতে চাও কাউকে, নাকি আর করবে না?
এই উইয়ার্ড প্রশ্নটা করেছে তনুশ্রী হালদার। আর তনুশ্রী ম্যাম, বিয়ে এমন একটা জিনিস, আমি তো আধ্যাত্মিক, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে আমি এটাতে বিশ্বাস করি। দেখুন, বিয়ের আগে ভালোবাসা হওয়াটা খুব জরুরি, প্রেম হওয়াটা খুব জরুরি, তারপরে আমরা বিয়েতে যেতে পারি। অ্যারেঞ্জ ম্যারেজ যারা করেছেন তাদেরকে আমি কখনোই ছোট করছি না, এক একজনের বিশ্বাস তো এক এক রকম হয়। আমি প্রেমে বিশ্বাস করি, ভালোবাসায় বিশ্বাস করি, দেন বিয়েতে বিশ্বাস করি। হ্যাঁ, একবার প্রেম না করেই বিয়ে করে ফেলেছিলাম। একটা বিয়ে ভেঙে নতুন করে একটা বিয়ের পিঁড়িতে বসা আমার কাছে সময় সাপেক্ষ ব্যাপার। তো যদি কখনো কোথাও প্রেমের আভাস পাই, নিজের জীবনে নিজের মনের মধ্যে ভালোবাসার আভাস পাই, তারপর না হয় ভাবা যাবে। বিয়ে তো অনেক দূরের দূরের প্রস্তুতি, তো এই নিয়ে এখন নাই বা কথা বললাম, এখনো আমার মধ্যে পূর্ব রাগই জন্মায়নি। <laughs>
আমি চৈতালি রায় সরকার, আমতলা, দক্ষিণ 24 পরগনা নিবাসী। আমার মাত্র একটিই প্রশ্ন, কেন তোমার শেষ মেগা চিরদিন তুমি যে আমার?
ইয়েস চৈতালি দি, আপনি একেবারে সঠিকভাবে প্রশ্ন জিজ্ঞেস করেছেন। নিজের নাম ঠিকানা বলে আপনি প্রশ্ন করেছেন। This is the correct way. Anyway, যারা আগে প্রশ্ন করেছেন তারা আপনার থেকে নিশ্চয়ই শিখবে, শেখার কোনো শেষ নেই। যাই হোক, আপনি যে প্রশ্নটা করেছেন যে আমি আর কেন মেগা সিরিয়াল করব না, সেটা খুব যে বিতৃষ্ণা নিয়ে এমন নয়। আমার মনে হয়েছে যে মেগা সিরিয়াল এমন একটা ফরম্যাট, আমি যখন মেগা সিরিয়াল নিজে করেছি বা এখনও করছি, শুরুটা বলছি, সেই সময় মেগা সিরিয়ালের ফরম্যাটটা অন্যরকম ছিল। সেই সময় অনেকটা সময় পাওয়া যেত, সেই সময় 7 দিন টেলিকাস্ট ছিল না, যার দরুন আমরা একে অপরের সঙ্গে সংযোগ করতে পারতাম, কমিউনিকেট করতে পারতাম, কথাবার্তা বলতে পারতাম। এখন এত শর্ট টাইমের মধ্যে 14 ঘন্টা শিডিউল, তার মধ্যে আমি 10 ঘন্টা কাজ করি, তো বাকি ওই 10 ঘন্টার মধ্যে প্রত্যেক দিনের শিডিউল তোলা, প্রত্যেক দিন ডেলিভার করা আপনাদের কাছে, মিউজিক করা, এডিট করা, কালার করা, সেটা জমা করা, প্রিভিউ করা, it's a huge huge সময় সাপেক্ষ ব্যাপার। সেখানে আমার মনে হয়েছে যে কোথাও ক্রিয়েটিভিটির জায়গা থেকে আমি ল্যাক করছি, যারা চেষ্টা করছেন তাদের হয়তো আমি স্যাটিসফাই করতে পারছি না, অথবা আমার জায়গা থেকে আমি আরেকটু ভালো কাজ করতে পারতাম। এইগুলো ভেবেই আমি ঠিক করলাম না, যেটাতে আমি স্যুট করছি না, ফিট করছি না, সেইখানে জোর করে থেকে যাওয়াটা শুধুমাত্র টাকার প্রতি গ্রিডই হবে, লোভই হবে, সেইটা আমি করতে চাই না। তাই জন্যই আমি মেগা সিরিয়াল থেকে সরে আসতে চেয়েছি এবং চাইছি। ঠিক আছে, পরবর্তীকালে যদি ছবির কাজ ওইভাবে হয় তাহলেও সরে আসবো, আমি তো সরে এসছি। অভিনয় করেই যে আমাকে সারাটা জীবন চালাতে হবে সেই বিশ্বাসে আমি বিশ্বাসী নই। অনেক কাজ রয়েছে, অনেক প্রফেশন রয়েছে যেখানে নিজের সম্মান, নিজের আত্মসম্মান, নিজের গরিমা, নিজের তৈরি করা আত্মসম্মান, আমি এমন কোনো কাজ করিনি চৈতালিদি যার জন্য আমাকে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাওয়াটা আমি বলছি না যে খুব বড় ব্যাপার, দোষ করলে নিশ্চয়ই ক্ষমা চাইবো, কিন্তু এমন কোনো কাজ করিনি যা আমার বাবা মার মাথাটা হেঁট করে দেয়। আমি বিস্তারিত বলছি না, আমার খুব মানে আমার নিজেরই আত্মসম্মানে লেগেছে যে আমি আমার মা বাবা এখনো বেঁচে আছে, তারা বেঁচে থাকাকালীন তাদের মাথাটা হেঁট হয়ে গেল। তো এই জায়গা থেকে একটু ভেবেই আর কি সরে আসা। এনিওয়ে, আজকে পাঁচজন আমার খুব প্রিয়, আমার ভগবান, তাদের প্রশ্নের উত্তর দিতে পেরে, আমি জানি না কতটুকু দিতে পেরেছি, কতটুকু আমি বলতে পেরেছি। আপনারাও আপনাদের প্রশ্ন পাঠাবেন, সঙ্গে নাম আর অ্যাড্রেসটা দিলে কি হয় তাহলে রেকগনিশনটা আর নতুন করে দিতে হয় না, আপনারা নিজেরাই নিজেদেরকে রেকগনাইজ করতে পারেন। বাই the way, আমাদের কাছে কন্ট্রিবিউশনের যে লিস্টটা রয়েছে সেটা একবার পড়ে দিই। এখনও আমরা কোনো কাজে সেটা ব্যবহার করে উঠতে পারিনি, তবে অর্থের পরিমাণ 26,000-এর কাছাকাছি। স্মিতা মুখার্জি শ্রীরামপুর হুগলি থেকে, মিতা ঘোষাল পাইপপাড়া থেকে, পিঙ্কি বিশ্বাস বহরমপুর থেকে, সূর্যা তাপা রয় কৃষ্ণনগর থেকে, শিউলি ভট্টাচার্য, রিয়া সাহা শ্রীরামপুর হুগলি থেকে, গার্গী ব্যানার্জি মুম্বাই থেকে, শ্রেষ্ঠা সোমান্দা পাঠক লেক গার্ডেন থেকে, শর্মিষ্ঠা পাল পাইপপাড়া থেকে, স্মিতা মুখার্জি শ্রীরামপুর হুগলি থেকে, পলি দত্ত রায় কদমতলা হাওড়া থেকে, রুমা পাল পশ্চিম মেদিনীপুর থেকে, সম্প্রীতি নন্দী মৌ, সর্বাণী মজুমদার, দোলন চাপা দিদি, চৈতালি আমতলা থেকে। প্রত্যেকেই কিছু কিছু করে কন্ট্রিবিউশন করেছেন এবং প্রত্যেকের প্রদেয় অর্থ সঞ্চিত রয়েছে। নিশ্চয়ই জানান দেব, কিন্তু এই জানানটা দেওয়া আগে উচিত ছিল, একটা লেজার আকারে আপনাদের জানিয়ে দিলাম। প্রত্যেক যারা আমার শ্রোতা এই অডিও ভিডিওর, প্রত্যেককে জানাই ভালোভাবে থাকবেন। নতুন বছর মানে নতুন শুরু এমনটা নয়, নতুন বছর মানে নতুন একটা দিন। আপনি ফার্স্ট জ্যানকে যদি সরিয়ে দেন, আপনি যে কোনো ডেটকেই নতুন দিন হিসেবে ধরতে পারেন। নতুন বছর আসবে, নতুন সময় আসবে, কিন্তু নতুন মানুষ কি হতে পারছি? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে ছুড়ে দিলাম, আপনারাই নিজেরা উত্তর দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন এবং আশীর্বাদ করবেন। Thank you, thank you very much.